সে খুবই কষ্ট পায়, তার হ্যান্ডকাপটা তার হাতে ড্র করা হয়েছিল, সে নিজে ওটা রিসিভ করেছিলেন। তাকে তিন দিন পর আবার হ্যান্ডকাপটা ফেরত দেওয়া হয়, অর্থাৎ তাকে মেরে ফেলা হয়েছে। আমাদের কঠোর ভাষায় বলতে হবে, প্রতিশোধ নিতে হবে। ভারতকে আমরা এক বিন্দু ছাড় দিব না। তাদেরকে ঘৃণা করেন, আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, আমরা কাজ করে খাই, ভারতের দয়ায় আমরা চলি না। এটা হলো হাফেজ জাকারিয়া জাকির হোসেন। একে যখন গুম করা হয়, তার সাথে ওই টিমে ছিল একজন সেনাবাহিনীর সদস্য, আর অনেকেই ছিল। তাকে রাতে, ভোর রাতে তার বাসা থেকে নিয়ে আসা হয়। তখন তিনি বাথরুমে ছিলেন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ওযু করতেছিলেন। তাকে নিয়ে আসার পথে আদান দেয়, ফজরে আদান দেয়। তখন সে বলে, আমি হাফেজ, আমাকে নামাজ পড়ার সুযোগ দিন। এই হাফেজ নামাজ পড়ার সুযোগ দিন, ওই সেনাবাহিনীর সদস্যের মনে বেশ আলোড়ন ফেলে। দীর্ঘ এত বছর পর সুযোগ পেলে সেই ছেলেটা আমার কাছে আসে, সেনাবাহিনীর সদস্য আমার বাসায় আসে। আমি গুম কমিশনের নূর খানকে ডাকি, ভাই আসেন, এটা খবর পাওয়া গেছে। এটা নিয়ে তদন্ত করি, আমরা সব কিছু আলোচনার মধ্যে নিয়ে আসি। সে খুবই কষ্ট পায়, তার হ্যান্ডকাপটা তার হাতে ড্র করা হয়েছিল, সে নিজে ওটা রিসিভ করেছিলেন। তাকে তিন দিন পর আবার হ্যান্ডকাপটা ফেরত দেওয়া হয়, অর্থাৎ তাকে মেরে ফেলা হয়েছে। কীভাবে মারা হয়, কি করা হয়, যা কিছু জানেন, এই ছেলেটা বলেছিল। এখন এই ছেলেটা আইসিটি ডেকে নিয়ে গেছে, নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে তাকে এখন আসামি বানাচ্ছে। এখন যদি আমি তথ্যই পাচ্ছি না, আমাদের গোয়েন্দা সংস্থা কোনো তথ্য দিচ্ছে না, যারা দিচ্ছে তাদেরকে যদি আমি আপোষ আসামি বানাই তাহলে তো আমরা আগাইতে পারবো না। আমি তখন নূর খান ভাইকে গত পরশুদিন বললাম, ভাই কিছু একটা করেন, এটা কী ধরনের কাজ? আমাদের তো কিছু দায়িত্ববোধ আছে, কোনো তথ্য পাচ্ছি না কে কারে মারছে, যারা দিচ্ছে তাদেরকে আবার বিপদে ফেলতেছি আমরা। যে রাঘব বোয়াল ছিল সব তো ভারতে পালায় গেছে, আর যারা আছে বিশেষ সুবিধায় সাবজেলে আছে, আর অসংখ্য লোক এখন লুকায় আছে। আমাদের এখন আসলে কঠোর হইতে হবে। আমি আজকে যাদের সামনে কথা বলতেছি, আপনারা সবাই সাহসী, এই লোকদেরকে আরো সাহসী হতে হবে। আমি বলবো আমাদের মধ্যে সবচেয়ে বেশি বড় সাহসী হইল আবু সাইদরা, আর তারপরে যে কেউ থাকে সে হলো সুখরঞ্জন বালি। আমাদের সবাইকে সুখরঞ্জন বালির মতো কথা বলতে হবে। ফ্যাসিস্ট হাসিস হাসিনাকে আমরা কিন্তু তাড়িয়েছি, ও নিজের ইচ্ছায় যায় নাই, ভারত তারা ঠেকাতে পারে নাই। সুতরাং আমাদের মনোবল থাকা উচিত। আমি বলবো ফ্যাসিস্ট হাসিনা গেছে, কিন্তু তার সহযোগী রয়ে গেছে। আমরা যদি ছেড়ে দেই, আমাদের উপরে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। এই ছবিগুলি প্রমাণ করে হাসিনা কেমন ছিল। আমরা এই ধরনের ফ্যাসিস্ট কাউকে হইতে দিব না।
আবু সাইদ আমাদেরকে একটা কথা শিখাইছে, ভারত আমাদের একমাত্র শত্রু, এটা আমরা ধারণ করব। সুখরঞ্জন বালিকে ভারত ধরে নিয়ে গেছে, সালাউদ্দিন ভাই বলেন ভারতে ছিলেন, অর্থাৎ ভারত জড়িত, মোদী সরকার জড়িত। আমরা একটু লজ্জা শরম ভেঙে একটু বলি ভারতকে, ভারত আমাদের একমাত্র শত্রু। আমাদের বিডিআর ঘটনা দেখতে পেয়েছি, ভারত জড়িত ছিল, এখন তার রাগ ডাকের কিছু নাই। ভারত আমাদের নিরাপ আমাদের সশস্ত্র বাহিনীতে হাত দিছে। আমাদের কঠোর ভাষায় বলতে হবে, প্রতিশোধ নিতে হবে। ভারতকে আমরা এক বিন্দু ছাড় দিব না। দরকারে না খেয়ে থাকবো, একবেলা খাবো, ভারতের কোনো অনুদান আমরা নিব না। আমাদের লজ্জা হওয়া উচিত, এই ভারত আমাদের সাথে এত নির্মম আচরণ করছে দীর্ঘ চুয়ান্ন বছর, শহীদ জিয়ার অংশটা বাদে। আমাদের শত্রু ভারত, পশ্চিমবঙ্গ না, আসাম না, ত্রিপুরা না, এই দিল্লি, দিল্লির শাসন থেকে আমরা মুক্তি চাই। যেই সকল রাজনীতিবিদ এখনও এই তাবেদারি করেন, তাদেরকে আপনারা বর্জন করেন, তাদেরকে ঘৃণা করেন। আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, আমরা কাজ করে খাই, বিদেশে প্রবাসীরা টাকা পাঠায় তা দিয়ে আমরা চলি, ভারতের দয়ায় আমরা চলি না। আমাদের সবাইকে সাহসী হইতে হবে। আমি বাইশ সালে আয়নাঘর ডিজিএফআইতে আছে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, কতটুকু সাহস থাকলে একজন লোক বলতে পারে বাংলাদেশে থেকে। আমি তার এক বছর আগে আমি ডেভিড বার্গম্যানকে বলি, উনি প্রকাশ করেন নাই, সাহসের কমতি ছিল। পরে নেত্র নিউজ প্রকাশ করেন বাইশ সালে। আমি বলবো আমাদের সবার সবার সাহসী হইতে হবে। আমরা যদি একটু পিস্তান দেই আমরা বিপদে পড়ব। এখনও শাসকরা যারা হইতে চাচ্ছেন তারা সাহসী হতে পারেন নাই। আমরা কোনো কিছু পরিষ্কার করতে পারি নাই। একটা জিনিস হয়েছে, আমাদের বিচার বিভাগ স্বাধীন হয়েছে। তারপরে আমি বলবো ভাই, আমাদের আগামী বাংলাদেশ হবে সাহসী বাংলাদেশ। আমরা ভারতকে ঘৃণার চোখে দেখব। মা বাবাকে বাচ্চাকে শিখাবে ভারত আমাদের একমাত্র শত্রু। আপনি আপনার বন্ধুকে বলবেন ভারত আমাদের শত্রু। এই চেতনা, এই স্পিড নিয়ে আমরা বাঁচবো। আমরা আমি যাদের সাথে কথা বলতেছি আপনারা সবাই সাহসী, এটা গর্বের জায়গা। আপনারা আরও সাহসী হব, অন্যদেরকে সাহসী বানাবো। ভিতর কোনো স্থান দেশে নাই। এবং আগামীতে নির্বাচনে আমরা ন্যায়পরায়ণ সৎ লোককে নির্বাচিত করব, এই দেশ থেকে ফ্যাসিস্ট মুক্ত করব। আমি আপনাকে কষ্ট কষ্ট করে আমাদের এই বক্তব্যগুলি শোনার জন্য অশেষ ধন্যবাদ। আপনি মনে করবেন এই ভারত কিন্তু এইটাই হাসিনাকে রক্ষা করে নাই। স্বাধীনতার পরে পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত করে, আমার তিরিশ হাজার বাঙালি মারা যায়, কোনো রাজনীতিবিদ কোনো কথা বলে নাই। এখন আমাদের কথা বলতে হবে, দরকার হলে ওই রাজনীতিবিদকে চড়থাপড় লাগাইতে হবে। এই দেশটা আমাদের। এই রাজনীতিবিদ কোনো ছেলে বা কোনো রাজনীতিবিদ এই আমাদের জুলাই বিপ্লবে ছিলেন না, ছিলেন না আপনারা।
আমি নিজ চোখে আমি দেখছি কি কষ্ট। এটা আমাদের হাসির দিন, একই সাথে প্রতিশোধ নেওয়ার দিন। আপনারা সবাই সব ঐক্যবদ্ধ থাকবেন, ভয় পাবেন না, কোনো কিছু করার নাই, কোনো ফ্যাসিস্টের জন্ম এই দেশে হবে না। ধন্যবাদ। আগামী দিন হোক আমাদের সোনা বাংলাদেশ, সাহসীদের বাংলাদেশ।